ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখানি, দুই নয়নে জরে চোখের পানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি, দেখি না মায়ের মুখানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি। ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখানি, প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখানি, দুই নয়নে জরে চোখের পানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মানিত কুলে, শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মানিত কুলে, আমার মুখে দিত দুধ খানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি, দেখি না মায়ের মুখানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি। ওরে প্রবাসী আসিয়া আমি দেখি না মায়ের মুখানি, প্রবাসী আসিয়া আমি দেখি না মায়ের মুখানি, দুই নয়নে জরে চোখের পানি, ও মা জননী, দেখি না মায়ের মুখানি, দেখি না তোমার মুখানি, ও মা জননী, দেখি না তোমার মুখানি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। মায়া আমার জনমে দুঃখী, কত ব্যথা দিছি জানি, তবু ডাকে খোকা সোনা মনি। শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মানিত কুলে, শিশুকালে ব্যথা পাইলে টান দিয়া মানিত কুলে, আমার মুখে দিত দুধ খানি, ও মা জননী, দেখি না তোমার মুখখানি, দেখি না মায়ের মুখখানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি। ওরে প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, প্রবাসে আসিয়া আমি দেখি না মায়ের মুখখানি, দুই নয়নে জরে চোখের পানি ও মা জননী, দেখি না মায়ের মুখখানি, দেখি না তোমার মুখখানি ও মা জননী, দেখি না তোমার মুখখানি।